সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বছর যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। আমরা এখানে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। এ ভাইয়া, কি অবস্থা বলেন তো হাটের?
হাটের পরিস্থিতি খুবই খারাপ ভাই।
খুবই খারাপ। কেনা বেচা হলো দু একটা?
গরু নিয়ে আসছি তো হবেই,
হবে। এটার দাম কত চাইছিলেন?
পাটিরা দুর্বল।
এটার দাম কত চাইছিলেন?
এটার দাম হলো আশি।
কত চাইছিলেন?
আশি দাম ভাই।
আশি। কত কি বলে?
আট হাজার নয় হাজার বলে।
আট নয় বলতে কত?
উনসত্তর বলে। উনসত্তর
উনসত্তর বলে। উনসত্তর পর্যন্ত দাম বলে এইটা। আর বেচাবেচির দাম
পঁচাত্তর।
সত্তর পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। এই যে এটা একটা শাহিওয়াল ষাঁড় বাছুর, ছয় সাত মাস বয়স হবে, সত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এখানে একটা দেখছিলাম, এটাও কিন্তু পাঁচ ছয় মাস বয়স হবে। ভাই কত চাইছেন?
আশি ষাট
কত কি বলে?
পঞ্চাশ একান্ন
একান্ন বাউন্ন। আর বেচার দাম ভাই? বাউান্ন পার হলে এটা দিবে। দেখছেন, বাউান্ন হাজার পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছেন। আমরা এই পাশে দেখছিলাম একটা, এটা কি গির নাকি গির? শাহিওয়াল। কত চাচ্ছেন? কত বলে? সত্তর বাহাত্তর। বেচাবেচির রেট পঁচাত্তর হলে এটা বিক্রি হবে। দেখছেন, পঁচাত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এটা বয়সটা একটু বেশি হবে, নয় থেকে দশ মাসের মতো বয়স হতে পারে একটা শাহিওয়াল, তবে হালকা গিরের পার্সেন্টেজ আছে। আর ভাই কি জোড়া?
জি ভাইয়া,
কত কি চাওয়া জোড়া ভাই?
কত চাচ্ছিলেন?
ভাইয়া জোড়াটা চাইছিলাম একশো পাঁচ,
একশো পাঁচ।
বেশি দাম চাই লাভ নাই
কত কি বলে ভাইয়া?
ভাইয়া, পঁচানব্বই পর্যন্ত বলে।
পঁচানব্বই পর্যন্ত। আর বেচার দাম? বেচার দাম এক দুই হাজার টাকা আর উপরে হলে বিক্রি হবে। মানে পঁচানব্বই বলছে, ছিয়ানব্বই সাতানব্বই হলে বিক্রি করবেন এই জোড়াটা। এইটা একটা এবং এটা একটা। এগুলো বয়স কম হবে, চার মাস করে বয়স হতে পারে এক একটা। কি অবস্থা, কত চাইছেন?
ভাই একবারে হালকা রেটে দিছি ভাই,
কত?
পাঁচশো কম, পাঁচশো কম পঞ্চাশ।
কত থেকে? আর ভাই কত বললো?
ভাই পাঁচ ছয় হাজার বলে।
পাঁচ হাজার পাঁচশো কম পঞ্চাশ দাম চাইছে, আর পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলা হয়েছে। এইটা হয়েছে হয়েছে জাহাঙ্গীর ভাই,
না ভাই দাম করবা ভাই, এটা বন্ধু লোক দেখে গেলি এই কথা। কত কত কবি না? না ভাই, তোর সাথে ভালোবাসা দেখি এটা ধরে দিন সাত হাজার যা। কত কত কম?
হয়ে গেছে হয়ে গেছে। কত দিলেন জাহাঙ্গীর ভাই? সাড়ে তিপ্পান্ন হাজার। দেখে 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 সাড়ে তিপ্পান্ন, সাড়ে তিপ্পান্ন হাজারে এটা কিনছে। চাচা পাকড়াটার দাম কত? পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া। আর বেচার দাম? বেচার দাম বাষট্টি হলে বিক্রি করবেন। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এটা একটা পাকড়া শাহিওয়াল, আট নয় মাস বয়স হতে পারে।
আর এটা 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 ভাইয়া, এটা
ওটা আমার ভাই।
কত দাম? হ্যাঁ,
সাতান্ন।
সাতান্ন। ওরে বাবা, এত বেশি চাওয়া ভাই।
ছাপান্ন দাম তো।
ছাপ্পান্ন। কত কি বলতেছে?
ভাঙিবার ভাই ভাই
পঞ্চাশ ভাঙিবার। আর বিক্রির দাম, বিক্রির দাম পঞ্চাশের মধ্যে। এটা পঞ্চাশের মধ্যে হলে বিক্রি করতে চাচ্ছে শাহিওয়াল, তবে পার্সেন্টেজটা কম আছে, ঝুলটা আছে বেশ ভালো।
ও চাচা, ও চাচা, আর নানান গরু ভাই নিবে না। হ্যাঁ, এটা।
এ ভাই কি কেবল ঢুকলো নাকি? দেখে দেখে দেখি বাচ্চাটা কত চাইছিলেন? পঁয়ষট্টি চাওয়া, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম এটা। কত কি বলে? সাতান্ন আটান্ন। আর বিক্রির দাম ভাই সমান, মানে ষাট, ষাট হাজার হলে এটা বিক্রি হবে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।